নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য big breaking update, S S C G D থেকে কিন্তু নোটিফিকেশান বেরিয়ে গেছে দু হাজার পঁচিশের। কত পোস্টে নিয়োগ করা হবে, আবেদন কবে থেকে শুরু হবে, সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। যে সকল বন্ধুরা আপনারা দু হাজার চব্বিশে এক্সাম ক্লিয়ার করতে পারেননি, আপনাদের জন্য বিগ আপডেট। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে বন্ধুরা অফিসিয়াল নোটিফিকেশানটা, কিছুক্ষণ আগেই ssc র অফিসিয়াল ওয়েবসাইটে এটা পাবলিশ করা হয়েছে। এখানে বন্ধুরা আবেদন করার জন্য যে ডেটটা রাখা হয়েছে পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে চোদ্দো দশ দু হাজার চব্বিশের ভেতর কিন্তু আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করে নিতে হবে। নেক্সট, এখানে আপনাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে এটাও আমি আপনাদেরকে বলে দেব। এখানে বিএসএফ, সিএসএফ, সিআরপিএফ, এসএসবি, তারপর আইটিবিপি, আসাম রাইফেল, এসএসএফ, এনসিবি পোস্টে নিয়োগ করা হবে। টোটাল পোস্ট মেলের পঁয়ত্রিশ হাজার ছয়শো বারো জন আর ফিমেলের এখানে নিয়োগ করা হবে টোটাল তিন হাজার আটশো উনসত্তর জন। তো টোটাল পোস্ট এখানে উনচল্লিশ হাজার চারশো একাশিটা পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। S C, S T, O B C, E W S, U R post ভাগ করা হয়েছে। এবার আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন আপনাদের পোস্ট কত। তো এটা নিয়ে আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও বানাবো, পুরো ডিটেলস আলোচনা করব কোন পোস্টে ত্রিপুরা থেকে কতটা ভ্যাকেন্সি থাকবে। এখানে বন্ধুরা ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভেতর the citizen of India, the candidate must be a citizen of India, অর্থাৎ বন্ধুরা ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। এখানে আপনার এজ কাউন্ট করা হবে এক এক দু হাজার পঁচিশের ওপর। এখানে যে এজটা রাখা হয় আঠারো থেকে তেইশ রাখা হয়েছে। তাছাড়া গভর্নমেন্টের রুল অনুযায়ী এসসিএসটিদের জন্য ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই। নেক্সট বন্ধুরা, এখানে আমরা দেখে নেব যে মেইন ইম্পর্টেন্ট যে বিষয়টা, এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে সিম্পল আপনি টেন্থ পাস করে থাকলে আবেদনটা করতে পারবেন। আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন এখানে সিম্পল মাধ্যমিক পাস, কোনো রকম মার্কের কিন্তু প্রয়োজন হয় না। এখানে আপনাদের প্রথম এক্সাম হবে, এক্সাম ক্লিয়ার করার পর ফিজিক্যাল, তারপর মেডিকেল, তারপর কিন্তু ফাইনাল মেরিট লিস্ট আউট হবে। এবার বন্ধুরা আপনারা যাদের কাছে এখানে আপনাদের এনসিসি সার্টিফিকেট আছে, এখানে কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট মার্ক পেয়ে যাবেন। সি সার্টিফিকেট থাকলে, বি থাকলে থ্রি পার্সেন্ট আর এ থাকলে টু পার্সেন্ট মার্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। How to apply, এখানে অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে। ভিডিওর ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ঘরে বসেও কিন্তু আবেদনটা করে নিতে পারবেন।
অ্যাপ্লিকেশান ফি এখানে একশো টাকা রাখা হয়েছে। আর এসসি এসটি ফিমেলদের জন্য, এক্স সার্ভিসম্যানের জন্য কোনো রকম টাকা লাগবে না, আপনারা পুরো ফ্রিতে কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। এখানে সেন্টার অফ এক্সামিনেশন, এটা কিন্তু আপনারা নিজ রাজ্যেই এক্সামিনেশন সেন্টারটা পেয়ে যাবেন। এখানে যদি ত্রিপুরা থেকে আবেদন করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগরতলাতে আপনারা এক্সামটা দিতে পারবেন। এখানে five six zero one code number রয়েছে। এখানে যে এই বছর এক্সামের মার্ক রাখা হয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে বিশটা চল্লিশ নাম্বার, জেনারেল নলেজ থাকবে বিশটা চল্লিশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথ থাকবে বিশটা চল্লিশ নাম্বার। তারপর হিন্দি অথবা ইংলিশ এই দুটো থেকে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে, বিশটা চল্লিশ number. Total sixty minute time দেওয়া হবে, অর্থাৎ এক ঘন্টা। এখানে টোটাল প্রায় বিশটা ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সামটা হবে। আপনি চাইলে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে, যারা ত্রিপুরা এবং কলকাতা থেকে রয়েছেন, আপনি যদি চান বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে এক্সামটা দিতে পারবেন। আর এখানে negative mark zero point two five, অর্থাৎ চারটা কোশ্চেন ভুল হলে কিন্তু এক নাম্বার মাইনাস হবে। এখানে পুরো সিলেবাস মেনশন করা হয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স কোন টপিক থেকে থাকবে, নলেজ কোন টপিক থেকে থাকবে, তারপর ম্যাথ কোন টপিক থেকে থাকবে। আপনারা যদি এখানে সিলেবাস অনুসারে ফলো করেন তাহলে কিন্তু আপনি এই এক্সামটা আরামসে ক্র্যাক করতে পারবেন। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের ক্ষেত্রে এখানে ফাইভ কিলোমিটার রানিং হবে, আপনাকে চব্বিশ মিনিট টাইম দেওয়া হবে এবং ফিমেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার রানিং হবে, আপনাকে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে। আর এখানে যে হাইটটা আপনাদের লাগবে, মেলের ক্ষেত্রে একশো সত্তর, ফিমেলের ক্ষেত্রে একশো সাতান্ন। আর যারা বন্ধুরা নর্থ ইস্ট স্টেট থেকে রয়েছেন আপনার জন্য একশো বাষট্টি মেলের আর ফিমেলের একশো বাহান্ন পয়েন্ট ফাইভ। এখানে যে চেস্ট নর্মাল আশি থাকতে হবে, আপনাকে ফাইভ সেন্টিমিটার ফোলাতে হবে। আর নর্থ ইস্ট স্টেট থেকে হলে নর্মাল সেভেন্টি সেভেন আর এখানে ফাইভ সেন্টিমিটার ফুলাতে হবে। এখানে মেডিকেলের ক্ষেত্রে কী কী চেক আপ করা হবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু রয়েছে, আপনারা অবশ্যই ডিটেলসটা ফলো করবেন। এই নোটিফিকেশানটা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন আপনারা। এখানে বন্ধুরা রেজিস্ট্রেশন কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই নোটিফিকেশানটার ভেতর। তাছাড়া আপনারা ঘরে বসে আবেদন করতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটাই বন্ধুরা ssc gd থেকে আসা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।